আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়। সবাই মরে দিতে মাটি হইবে অস্থির, সবাই মরে দিবে মাটি, সবাই মরে দিবে মাটি, বলতো রুটি চেয়ে নিবে ক্ষমা। কেউ বা সে করিবে কোন
এরশাদ শিকদার বাংলাদেশের বহুল আলোচিত শীর্ষ সন্ত্রাসীর নাম। দু হাজার চার সালের দশই মে মধ্যরাতে খুলনার কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আমরা এখন এসেছি এরশাদ শিকদারের বিখ্যাত বাড়ি স্বর্ণকমলে। এত বছর পর কেন স্বর্ণকমলে এলাম তা আপনাদের এখনই জানিয়ে দিচ্ছি।
ভেঙে ফেলা হচ্ছে খুলনার বহুল আলোচিত এরশাদ শিকদারের স্বর্ণকমল। বন্ধুরা, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরশাদ শিকদারের সেই বহুল আলোচিত স্বর্ণকমল বাড়িটি। এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। কেন ভেঙে ফেলা হচ্ছে এবং কি আছে এই বাড়িতে, আজকে আমরা সে বিষয়ে আপনাদেরকে জানাবো। চলুন যাওয়া যাক।
বিলাসবহুল এই বাড়ি নিয়ে কৌতূহলের শেষ নেই সাধারণ মানুষের। কথিত আছে, সোনায় মোড়ানো স্বর্ণকমলের নামফলক ছিল বাড়িটির প্রবেশদ্বারে, তবে সেটিও খুলে ফেলা হয়েছে অনেক আগেই। লোকমুখে শোনা যেত স্বর্ণকমলের ভেতরে গোপন কুঠুরি, অস্ত্র ভাণ্ডার এবং বাড়ির বিভিন্ন গোপন স্থানে কোটি কোটি টাকা লুকানো ছিল। একসময় সাধারণ মানুষের খুব আগ্রহের জায়গা ছিল রহস্যময় এই স্বর্ণকমল। বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসত। বাড়িটি নির্মাণের জন্য বিদেশ থেকে আনা হয়েছিল সব ধরনের সামগ্রী। কথিত আছে, এই বাড়িটি যিনি নকশা করেছেন সেই রাজমিস্ত্রিকে বাড়ি নির্মাণের পর হত্যা করা হয়েছিল, কারণ পাছে এরশাদ শিকদারের বাড়ির গোপন কুঠুরি এবং অস্ত্র ভাণ্ডারের খবর যেন ছড়িয়ে না পড়ে।
বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এরশাদ শিকদারের বাড়ি স্বর্ণকমল, এটি এখন ভেঙে ফেলা হচ্ছে।
খোঁজ নিয়ে জানতে পারলাম, অংশীদার জটিলতা নিরসনে ভেঙে ফেলা হচ্ছে বাড়িটি, তবে পুরো বাড়িটি নয়, অর্ধেক অংশ ভেঙে ফেলা হচ্ছে। তাই উৎসুক জনতা ভিড় করছেন সেখানে। এরশাদ শিকদারের মেজ ছেলে কামাল শিকদার জানান, খুলনা উন্নয়ন কর্পোরেশনের দশ কাঠা জমির মধ্যে পাঁচ কাঠা জমি এরশাদ শিকদারের নামে আর বাকি পাঁচ কাঠা তার স্ত্রী খোদেজা বেগমের নামে। বর্তমানে স্ত্রীর নামের স্থাপনা অপসারণ করা হচ্ছে। সেখানে ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে দশতলা ভবন নির্মাণের পরিকল্পনা রয়েছে। বিভিন্ন মাধ্যমে এরশাদ শিকদারের ছয়টি বিয়ের কথা জানা গিয়েছিল। তার প্রথম স্ত্রীর নাম খোদেজা বেগম। সানজিদা আক্তার শোভা নামে তার আরেক স্ত্রীর কথাও জানা যায়, যাকে তিনি তার বিলাসবহুল বাড়ি এই স্বর্ণকমলে এনেছিলেন। এলাকাবাসীর ধারণা, স্বর্ণকমলের যে অংশটুকু ভাঙা হলো এই অংশেই ছিল এরশাদ শিকদারের সেই গোপন কুঠুরি এবং গোপন সুড়ঙ্গ। এই অংশটুকু ভেঙেই আসলে মূলত ধ্বংস করে ফেলা হলো সেই গোপন কুঠুরি এবং গোপন সুড়ঙ্গ, যা যাতে কোনো সময় জনগণের সামনে না আসে। চোখের সামনেই স্বর্ণকমলের ভাঙা দেখলাম। যে অংশটুকু আছে এই অংশটুকুই কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম দেখবে এটাই সেই এরশাদ শিকদারের স্বর্ণকমল। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এ ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।